হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা জানেন যে ইতিমধ্যেই সবাই জেনে গেছেন আজকে 24 তারিখ শুক্রবার সারা দেশের প্রেক্ষাগৃহে একটি নয়, দুটি নয়, তিন তিনটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে এবং ইতিমধ্যেই দুটি ছবির HallList আপনাদের দিয়ে দিয়েছি এবং শেষ যে ছবিটির HallList নিয়ে আমি হাজির হচ্ছি সেটি হলো MoynarSheshKotha। আপনারা জানেন যে এই ছবির বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন রাসেল মিয়া, ইরা শিকদার, সানাই মাহবুব, সাদেক বাচ্চু। অনেকদিন পর হয়তো বা ওনার অভিনীত এটি শেষ ছবি হতে পারে, আমি কনফার্ম নই। এবং আরও অনেকে এই ছবিতে অভিনয় করেছেন। এবং এই ছবিটা যে মুক্তি পাচ্ছে আমি গত 4 দিন আগেও জানতাম না, হুট করেই সবার সামনে চলে আসে। সাধারণ নিয়মে কিন্তু একটি সপ্তাহে দুটি ছবি বেশি মুক্তি পায় না, কিন্তু এই সপ্তাহে ব্যতিক্রম, এই সপ্তাহে তিনটি ছবি মুক্তি পেয়েছে। আমি ভেবেছিলাম যে হয়তো একটি ছবি পিছিয়ে যেতে পারে, কিন্তু আসলে পিছায়নি, তিনটি ছবি আজকে মুক্তি পেয়েছে। তো যে যার খুশি যে ছবিটা পারেন হলে গিয়ে দেখবেন। এবং এই ছবিতে বাবু সিদ্দিকী পরিচালিত এই ছবিটি গ্রাম্য পটভূমিতে নির্মিত। রাসেল মিয়া এবং সানাই মাহবুব তারা ভাই বোন থাকে এবং তাদেরই জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা এটাই এখানে দেখানো হয়েছে। তো এই ছবিটি আজকে থেকে দেশের 5টি সিনেমা হলে মুক্তি পেয়েছে। ঢাকার কোনো সিনেমা হল নাই ভাই, থাকবো কেমনে ভাই, মানুষ তো জানেই না যে ছবি মুক্তি পাইব। আমি তো জানলাম 3 দিন আগে, যে সারা দুনিয়ার খবর রাখি সে জানি 3 দিন আগে ছবিটা মুক্তি পাইব। না আছে ছবির কোনো প্রচার প্রচারণা, না আছে কোনো প্রেস মিট। আমি ভাবি না, আমি মানে বুঝি না তারা কেন এই ছবিগুলি বানায়, কেনই বা এই ছবিতে অভিনয় করে। মানে শিল্পীরা মনে হয় টাকার জন্য করে, কইরা টাকার দোকানে চলে যায়। এরপরে এই ছবি বস্তায় বাইন্দা থুয়ে দোক না আমার গঙ্গার জলে ফালায় দোক, এটাতে ওনাদের কিছু যায় আসে না। যাক বেশি কথা বললাম না, বললে আবার আমি খারাপ। তো যে 5টি সিনেমা হলে এই ছবিটি আজকে থেকে চলছে সেই নামগুলি বলবো। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই তিনটি সিনেমার হল লিস্টটি আপনারা আজকের বিনোদন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে একসাথে দেখতে পারবেন। তো চলুন হল লিস্টে: BGP auditorium Sylhet, Taj cinema Naogaon, Milon cinema Madaripur, Raj cinema Kuliarchar. এই সেই রাজ সিনেমা, যে রাজ সিনেমা 12 লক্ষ টাকা দিয়ে রাজকুমার নিয়ে এবং পরে রাস্তায় বয়ে বয়ে কান্দে। সোনালী সিনেমা ঘোড়াঘাট। এই মোট 5টি সিনেমা হলে আজ থেকে চলছে MoynarSheshKotha। আজকে যে তিনটি ছবি মুক্তি পেয়েছে তিনটি ছবিই ভালো, কাহিনীর দিক থেকে ভালো, মেকিং হয়তোবা দুর্বল থাকতে পারে, বাট ওই যে কোনো ধরনের প্রচার প্রচারণা ছাড়া ছবি মুক্তি দিলে যাই হয়, এই তিনটা ছবির ভাগ্যে সেই হবে, মানে সেই ফলাফলই আসবে। মানুষ দেখবে না, মানুষ জানেই না হলে যাবে কিভাবে বলেন। তো যাই হোক, তিনটি ছবির HallList আপনাদের দিয়ে দিলাম। আপনারা যার যেটা পছন্দ, একটা ছবি তো ঢাকার ভিতরেই মুক্তি পায় নাই, বাকি দুটা ছবিও ঢাকার আশেপাশে বা ঢাকায় মুক্তি পেয়েছে। তো আপনারা হল লিস্টগুলি চেক করে যার যে বাসা থেকে কাছে হবে হল সেখানে চলে যাবেন, কারণ আপনারা জানেন যে 64 জেলার মধ্যে 32টা জেলাতে আসলে হল নাই। তো আপনারা ইচ্ছা করলে আসলে সিনেমা হলে যেতে পারবেন না, যে আমার ইচ্ছা হলো আমি এই ছবিটা দেখতে যাবো, না ভাই সিনেমা হল আপনাদের এখানে নাই। এটা একটা বিশাল লজ্জা। তারপর চলচ্চিত্র মানুষগুলো লজ্জা লাগে না, আমগো লজ্জা লাগে। যাক গা, আজকের মধ্যে বিদায় নেই। সামনের সপ্তাহে আন্তনগর নামে একটি ছবি ইতিমধ্যেই রিলিজের অপেক্ষা আছে, কনফার্ম হয়েছে, আরও হয়তো বা এক দুটা ছবি মুক্তি পেতে পারে, সেটা HallList নিয়ে চলে আসবো। এবং আগামী সপ্তাহের পরে সরাসরি আমরা চলে যাব ঈদুল আজহাতে। তো সেই পর্যন্তই বিদায়।